আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new blog video. আসলে আমি এতদিন মনে করতাম যে রক্তের সম্পর্কই সব, কিন্তু এখন দেখছি আসলে রক্তের চেয়েও বেশ কিছু সম্পর্ক থাকে যেগুলো আর কি প্রকাশ করার মতো হয় না। আসলে রক্তের পরিচয় তো অন্যরকম, সেখানেও স্বার্থপরতা খুঁজে পাওয়া যায় এক সময়, কিন্তু কিছু কিছু সম্পর্ক আছে যেগুলোতে কিন্তু কোনো রকমের রক্তের পরিচয় নেই, তারপরেও তাদের ভালোবাসা আর আন্তরিকতায় প্রাণটা ভরেই যায়। তো দেখুন, রাতের খাবার শেষ করতে না করতেই আমার এক বোন আমার জন্য এতগুলো মিষ্টি নিয়ে এসেছিল, আর সেগুলো খাওয়ার পর আর কি আমার হাজব্যান্ড একটু কাজ বাড়িয়েছিল, শিমের বিচি নিয়ে এসেছিল। তো সেই শিমের বিচিগুলোরই খোসা ছাড়িয়ে ফ্রোজেন করারই ব্যবস্থা করছিলাম। তো এগুলোর খোসা ছাড়াতে ছাড়াতে রাত 12টা বেজে গেছে, আর এগুলো বেশ সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আসলে শিমের বিচিগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যার কারণে আমার এটা খুবই ভালো লাগে। আর এমনিতেও কিন্তু এই খাবারটা আমার বেশ পছন্দের, তো সেই কারণেই ওনাকে বলেছিলাম দাম যেহেতু কম আছে তো একটু বেশি করেই নিয়ে নাও। আর এই জিনিসটা সবসময় অ্যাভেলেবল আমাদের এখানে হয়ও না। তো আমার নখ ব্যথা হয়ে গিয়েছিল এগুলো খোসা ছাড়ানোর সময়। তো এটাকে আবার পেপার দিয়ে ঢেকে দিলাম, সকাল পর্যন্ত ওয়েট করব। তো আমি কিন্তু খুব ভোরে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর এখন এখান থেকে আমি ফুলকপির শাক উঠাবো। আসলে আমার কিছু রাতের খাবার ছিলই, এখন জাস্ট একটুখানি শাক উঠিয়ে নেব, যার কারণে একটুখানি আমাদের খেতে আসলাম আর কি। তো আমাদের এখানে বেশ কয়েকটা ফুলকপি হয়েছে, আর এগুলো কিন্তু আমি মাঝে মধ্যেই উঠিয়ে খাই। আর এখন ভাবলাম যে এর পাতা এত সুন্দর, এটা কেন ফেলে দেব। তো যেই ভাবা সেই কাজ। তো এগুলো উঠিয়ে নিয়ে এসে আমি এখানে ভাজি করে নিচ্ছি। আর যখন আমি উঠেছিলাম তখন কিন্তু একদমই কুয়াশা ছিল না, বাট তারপর কিন্তু 7টার দিকে এত পরিমাণ কুয়াশা চলে আসলো যে আমার রান্নাঘরটা পুরোই অন্ধকার হয়ে গেল। মনে হচ্ছে যেন আমি রাতে রান্না করছি, কিন্তু এতটা অন্ধকার হবে আমি ভাবি নাই। আসলে চারিদিকে কুয়াশায় ঘিরে 10টা পর্যন্ত এরকম অবস্থায় ছিল। আর আমার রান্নাঘরে কোনো লাইট নেই, যার কারণে অন্ধকার চারিদিকে হয়ে গেলে আমার রান্নাঘরটা বেশ অন্ধকার হয়ে যায়।
তো দেখুন, এটাকে আমি সুন্দরভাবে কুচি করে ভাপ দিয়ে নিয়েছিলাম, আর এখন এটাই তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আগে থেকে ভাপ দিয়ে রাখা সেই শাকগুলো। আসলে কিন্তু এই শাকটা এতটা টেস্টি হবে আমি জানতাম না। আমি কিন্তু জীবনের প্রথম এই শাক খেলাম। আসলে এভাবে যে ফুলকপির শাক রান্না করা যায় আমি কিন্তু এটাও জানতাম না। তো যাই হোক, একটা আপুর ভিডিও দেখে খুবই ভালো লাগলো আর খেতেও মন চাইলো, যার জন্য কিন্তু সকালে ঘুম থেকে উঠেও আমার তরকারি আছে জানা সত্ত্বেও আমি আবার এটাই রান্না করতে বসে পড়েছি। খুব অল্প পরিমাণেই রান্না করেছি, আমাদের টোনাটুনির সংসারে এটাই অনেক। তো দেখুন, ওইদিকে রান্নাটা শেষ করে থালা বাসন ধুয়ে আমি আবার এই ঘরের কাজে চলে এসেছি। এখন এটা উঠিয়ে নিব। এটা কিন্তু একদমই শুকিয়ে ফেললে ভালো হতো, কিন্তু শীতের দিন রাতের বেলা কিভাবে শুকানো যায়, তো দুই ঘরে আমরা দুজন থাকি, ফ্যান ছেড়ে দিলে কিন্তু শুকিয়ে যেত। তারপরে পেপার পেতে পেপার দিয়ে ঢেকে রেখে উপরের দিকটা বেশ সুন্দর শুকিয়ে গিয়েছিল, কিন্তু নিচেরগুলো ভেজা ভেজা ভাব ছিল। তো যাই হোক, এভাবেই এখন আমাদের ফ্রোজেন করতে হবে, সময় নেই, এখন স্কুলে দৌড়াতে হবে, একটার সময় বাড়ি ফিরবো। আর এই যে দেখুন বিছানার অবস্থা, জুনাইদের আব্বু নিচে শোয়, যার কারণে আমার সকালে আর কি অনেকগুলো কম্বল ওঠানো লাগে। তো এগুলো কিন্তু এখন আমি এক এক করে অফ ক্যামেরাতেই উঠিয়ে নেব, তা না হলে কিন্তু এগুলো কাজ করে দেখাতে অনেক সময় হয়ে যায়। তো দেখুন, এগুলো বেশ সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে বাহিরটা, আর দেখুন জানালাটা খুলে দিয়ে আপনাদের দেখাচ্ছি কি পরিমাণ কুয়াশা। আসলে কিন্তু আমি যখন উঠেছিলাম তখন এত পরিমাণ কুয়াশা ছিল না, ভেবেছিলাম আজকে হয়তো বা কুয়াশাই হবে না, কিন্তু পরবর্তীতে রান্না করতে করতে এত ঘন কালো কুয়াশা চলে আসলো। তো যাই হোক, কুয়াশা দেখে আমি আবার বিছানাটা ঠিক করে নিলাম।
আসলে সকালবেলায় যদি বিছানাটা গুছিয়ে নেওয়া হয় তাহলে মনে হয় সারাদিনে ঘরের অর্ধেক কাজ হয়ে গিয়েছে। আর আমার যেহেতু স্কুল আছে তাই আমি সকাল সকালই বিছানাটা গুছিয়ে চলে যাই স্কুলে। আর এখানে দেখুন আমি এখানে 4 জায়গায় 5 জায়গায় করে রেখেছি। আমাদের টুনাটুনি সংসারের কিন্তু এটাই অনেক। তো এটাকে এভাবে ফ্রোজেন করে রাখবো। আর এর পাশেই জুনাইদের আব্বু গ্রোসারি আইটেম কিছু এনেছে, এগুলোতে এখন আর হাত দিব না, কারণ আমার অনেক সময় চলে গিয়েছে। এখন আমাকে কোনো রকমে খেয়ে স্কুলে যেতে হবে। আসলে সকালটা খুব দ্রুত চলে যায়। এখন আরেকটা ঘর গুছিয়ে নিতে হবে যেখানে আমি এবং জুনাইদ ঘুমাই। তো ওই ঘরটা গুছিয়ে খাওয়া দাওয়া করে আমাকে 9টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো দেখুন এখানে আবার মশারি টাঙানো আছে। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি বেশ সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর এখন আপনাদের মাঝে শেয়ারও করছি। তো আমার ভয়েসের মধ্যে যদি কোনো কিছু চলে আসে তো আপনারা প্লিজ স্কিপ রাখবেন, কারণ গ্রামে যেহেতু বাড়ি তো সেজন্য অনেক কিছুই চলে আসে। আর আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।